আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা দেখেন আমার রাস্তার ধারে বাড়ি, তা আপনাদের তো ছাদের থেকে দেখাই যাচ্ছে। আর রাস্তার ধারে পুকুরও আছে। আর এই যে সামনে দুটো ট্রে কিনেছিলাম, কত সস্তায় আপনাদেরকে জানাচ্ছি। আর এই দেখেন বেগুন কত ছোট ছোট হয়েছে, আর এই বেগুনটাও পেরে নিচ্ছি। আর এসছি কটা ঝালও পাড়তে, ঝালও পেরে নিয়েছি, আর কটা বেগুন নিয়েছি। তো দেখেন, তা এরকম রাস্তা দিয়ে যাচ্ছিল লোহা লক্করে, যারা লোহা লক্কর যারা কেনে, বাড়ির আবর্জনা যেগুলো খারাপ জিনিস, ড্রাম টিরাম এটা ওটা টেরে টেরে ফেলে দিলে, তা রাস্তা দিয়ে যাচ্ছিলো, তাদের কাছ থেকে এগুলোর দাম হলো 50 টাকা করে। তো এই একটুখানি সাইডে ফাটাই তো এক জায়গায় বসানো থাকবে, অসুবিধে নেই। তা সমস্ত উপরের গাছে সস্তায় আমি কিনেছি 15 থেকে। তা এই যে ট্রেটা কিনেছি কত সস্তায় বলছি, এটা বলেছিল এক সাইডে ফাটা একটা একটু ভালো, তাই 25 টাকা করে, 25 টাকা করে বলেছিল। তা ভালো হলে 25 টাকা করে দেওয়া যায়। তা এ তো বসানো থাকবে, তা মনে করে নিয়ে নেই। তা এই দাম নিয়েছে, আমি বলেছি দুটো 30 টাকা হয় তাহলে দেন, দুটো 30 টাকা হলেই তাই দেন। তাই দেখলাম দিয়ে দিলো দুটো 30 টাকা দিয়ে। দিয়ে এই বেডটা, এটাও ছাদ বাগানে এটা সাজিয়ে দিলাম। তাই এইভাবে আমি এই যে আছে বাড়িতে বাদ দেওয়া বস্তা, এটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে করে সবজির খোলা দিয়ে সমস্ত দিয়ে বেডটা আমি ভর্তি করব। আর যদি বলেন পাশে কি দেবেন, পাশে আমি আপনাদেরকে দেখাবো কি দেবেন। আর এদিকে দেখেন এটাও, এই যে এটাও দিয়ে দিচ্ছি। যদি বলেন দিদি পাশে কী দেবেন, আর সাইড দিয়ে ভালোভাবে ট্রেটা ভালো করে দড়ি দিয়ে বান্ধন না রাখলে ঝড় হলে পড়ে যেতে পারে। তা এই যে এটাও একটা দিয়ে দিচ্ছি, কেন নিচে দিয়ে তাহলে মাটিটা ধুয়ে যাবে না। তারপরে সাইড দিয়ে দিয়ে স্টার প্লাস আছে, এরকম কাঁচি আছে, এরকম দিয়ে স্টার প্লাস দিয়ে বস্তা থাকে, সাইডে দিয়ে দিলে এই ফাঁসা দিয়ে আর পড়বে না, এই ফাঁসাতে পড়বে না। তো এই দুটো বেড কীভাবে ভর্তি করবো আপনাদেরকে দেখাবো। আর এটা অবশ্যই ভালো দড়ি দিয়ে এরকম কিনতে পাওয়া যায়, 3 টাকা 5 টাকা নেবে দড়ি, সেই টাকা নিয়ে ভালো করে এই টিরের সঙ্গে বেঁধে দিলে ঝড় বৃষ্টি আসলে অসুবিধে নেই, পড়বে না। এই দেখেন এই গাছে কুকড়ে গিয়েছে, এই গাছ আমায় আর রাখবো না, কেন এর গাছের রোগ চলে এসছে। দুটোই আমি তুলে দিচ্ছি, আবার নতুন করে আমি বসাবো। দেখেন অবশ্যই এগুলো আপনি রাখবেন না। আর একটা বিষয় আপনাদেরকে বলছি, সহজ জিনিস। যদি বলেন দিদি আপনি শুধু সহজ বলেন, তো সহজই দিত। সহজ যদি না বলি তাহলে আপনি গাছ ছাদ বাগানে কিভাবে সাজাবেন, কিভাবে করবেন? আর কঠিন বললে তো বলেন দিদি আমি আর করব না। তো এই যে এরকম একটা বাদ দেওয়া হাঁড়ি, আপনার দইয়ের হাঁড়ি টাড়ি থাকে, সেগুলো অবশ্যই ফেলবেন না। এই দইয়ের হাঁড়িতে আমার এখানে আছে কাঁচা গোবর। এই কাঁচা গোবরটা আপনি এখানে দিয়ে ভিজিয়ে দেবেন। দিয়ে এটা আপনি 10 দিন ধরে না, 10 দিন না হোক 6 দিন আপনি রাখবেন। দেখে এটা আপনি পানির সাথে মিক্স করে পাতলাভাবে পানিটা করে আপনি সব গাছে আপনি দেবেন। দিয়ে আমি এটা এক ধারে রেখে দিচ্ছি, দিয়ে কিছু চাপা দিয়ে রেখে দেবো। আর এতে এখনও আছে, পুরোটাও দিয়ে দিচ্ছি। দেখেন কাঁচা গোবরের উপকার গাছে, আর পচে গেলে সেটাও উপকার। আপনি এই যে এটা কিছু পাত্র না হলে পলিথিন দিয়ে ঢেকে দেবেন। তাই আমি পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছি এইভাবে এক সাইডে থেকে। 3 দিন পর দেখাবো এটা কীরকম হয় আপনাদেরকে। আর এই যে খোলাগুলো আছে এখন আমি টেরেতে দেবো না, এগুলো আমি এইভাবে রেখে ছাদে রেখে দেবো, অনেকটা শুকিয়ে যাবে। আর এখানে আছে বরবটি দানা, বরবটির দানাগুলো বসিয়ে দেবো। দেখেন সমস্ত গাছে সকালবেলা এখন পাইপ দিয়ে আর ট্যাঙ্কি ভরে নিয়েছি, আর সমস্ত গাছে সব এখন দিয়েছি পানি। আর লাল শাকগুলো ভালোই বড় হয়ে গিয়েছে, ছোট ছোট খেতে হয়। আর এই লাল শাকগুলো তুলে নেবো খাওয়ার জন্যে। আর এখানে আছে এই যে বরবটির দানা, এই বরবটির দানাগুলো আমি এই ঝাল গাছগুলো আছে, এই বরবটির দানাগুলো আমি সব জায়গায় বসিয়ে দেবো। দিয়ে এতে এখনও গোবর সারটা দেবো, ফাঁকা ফাঁকা এক বিগত পর পর বসিয়ে দেবেন। বসিয়ে দিচ্ছি, দিচ্ছি। এই সময় বরবটি হয় প্রচুর। আর যেগুলো এগুলো যে ঘাস, এগুলো অবশ্যই তুলে নেবেন, আর সবসময় ছাদ বাগানে পরিষ্কার করে রাখবেন। দেখ, আর দেখেন তাহলে এরকম গাছ হলে কার না ভালো লাগে। আর এই যে গোবরটা এখানে পচা দিয়ে দিয়েছি, 3 দিন পর আমি গাছে দেবো, দিয়ে আপনাদেরকে তারপর দেখাবো কীভাবে কীভাবে দেবেন। আর ছাদ এখন ভিজে আছে, আর এখন সব পানি দিয়ে দিয়েছি। গোবরটা তো কাঁচা গোবরটা প্রচুর ভালো হয়, ওইভাবে পচিয়ে আপনারা গাছে দেবেন। আর এখন তো এই যে লাল শাকগুলো দেখেন কত বড় হয়ে গেছে, এরকম এরকম ছোট ছোট সাইজে লাল শাক খেতে হয়। আর আমি এর থেকে বেশি বড় করব না, আপনারা যদি মনে করেন হ্যাঁ যে দিদি এর থেকে বড় ডেটা করে খাবেন খেতে পারবেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা দেখেন কত সুন্দর ঘটঘট মতন হয়েছে।
আর দেখেন এর সাইজটা দেখেছেন কত সুন্দর, এরকম সাইজটাই শাক খেতে বেশি ভালো লাগে। তা দেখেন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। বেগুন তুলেছি, ঝাল তুলেছি, আর প্রত্যেকটা ছাদ বাগানে তুলছি, আপনাদেরকে দেখাচ্ছি। নিজেরও ভালো লাগছে, আপনাদেরকে দেখাতেও ভালো লাগছে। তো দেখেন, দেখেন বড় বড় তুলে নিয়েছি, আবার দেখেন ছোট ছোট কত। দেখেন এরকম আপনি ফল গাছের ভিতরে আপনি বসিয়ে দেবেন, জায়গাটা খালি রাখবেন না। দেখেন আমার ফল গাছ, এই যে এই গাছটা হলো আমলকি গাছ। আমলকি গাছের ভিতরে আমি এই লাল শাক এতটা হয়েছে, তো বুঝতেই পারছেন। আর ওইদিকে আছে, চলেন। আর কালকে যে কুমড়ো শাক বলেছিলাম শাক খাওয়ার জন্য করবো, সেই কুমড়ো শাকগুলো তুলে সেই শাকগুলো রান্না করেছি। আর এই ঝাল গাছগুলো কত ফাঁকা হয়েছে, আরও সুন্দর হবে। আর এদিকেও লাল শাক আছে, সব তুলে নেবো, আর রাখবো না, আবার নতুন করে দিয়েছি সব। যেখানে যেখানে দানা পড়েছে সেখানে সেখানে এক একটা মোটো মোটো ঘট ঘট মতন হয়েছে লাল শাকের। আর এদিকে যে এই যে চারাটা বসিয়েছিলাম, বার হয়ে গিয়েছে কুমড়োর, দেখো কতটা। তা এই যে কত সুন্দর এই যে বসিয়েছি। আর দেখেন সব জায়গায়, তো মানে যেখানে যেখানে দানা পড়েছে সেখানে সেখানে লাল শাক হয়েছে। তো সব জায়গায় তুলেও আমার একসাথ হয়ে যাচ্ছে। আর এই কামরাঙা গাছে তো দেখিয়েছি কতটা করে হয়েছে, আগের বারও তুলেছি। দেখেন আবার নতুন নতুন কত সুন্দর, এর থেকে আবার এগুলো বড় হবে। আর দেখেন এগুলো ছোট ছোট, এগুলো তুলে নিচ্ছি। আর এই সাইডেও আছে, এগুলো তুলে নেব। লাল শাকে সবসময় বড় পাত্রে দিলে একটা দিলেই ভালো হয়। ওদিকে বেড খালি আছে, ওইদিকে দিয়ে দেবো। আর এইগুলো শুধু পচানোর জন্যে। তা দেখেন কতটা হয়েছে, এতটা লাল শাক হয়েছে। আর দেখেন এই যে থামসআপের বোতল আরও কটা বাড়িতে বাদ দেওয়া ছিল, সেগুলোও কেটে এনেছি। এটা বড় গাছে দেবো। এখানে এই যে এই সাইডটায় এখন সবজির খোলা বলতে এতে দেবেন, যেন লেবু মিষ্টি জিনিস দেবেন না। এতে দিতে গেলে আপনি তরমুজের যে মিষ্টি লালটা না থাকে সেটা দেবেন।
দেখেন এইভাবে বসিয়ে দেবেন গাছে। তাহলে আপনার যদি মনে হয় টাইম না থাকে, আপনি লিকুইড দিতে পারবেন না, যে আমার সময় নেই, আমি ডাইরেক্ট সবজির খোলা এনে গোবর সার এনে এর ভিতর দিয়ে এর মতন এর খাদ্য দিতে থাকবে। আর একটু প্রয়োজনে আমি যতটা টাইম পাবো তত এসে এর উপরে আমি জলটা আপনাদের জল বলেন পানি বলেন, পানিটা দিয়ে দেবেন, পানিটা দিয়ে দেবেন। আর এখন আমি দিচ্ছি না, এতে বেশিরভাগ দেবেন আপনি মিষ্টি জিনিস বলতে কিছু না, কলার খোলা দিতে পারেন। আর বাড়িতে যা আলুর খোলা টোলা যা আছে, পটলের খোলা থেকে সমস্ত সব এইগুলো দিয়ে আপনি ওটা ভর্তি করবেন। আর গোবর সার দেবেন। আর এই বেগুন গাছেও দেবেন। আমি এই বেগুন গাছে একটা দিচ্ছি, একটু সাইডে খুঁড়ে ভালোভাবে বসিয়ে দেবেন। মাটি নরম থাকলে বেশি ভালো হয়, এতে পানি দিয়ে তারপর বসাবেন। দেখেন এখন আমি সবজির খোলা দিচ্ছি না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব গাছে, বেগুন গাছে যাতে প্রয়োজন হবে আপনি তাতে দিয়ে দেবেন। এটাই এখন এই যে এটা আমড়া গাছে, এটা এখন দেওয়ার প্রয়োজন নেই, এর গ্রোথটা ভালো আছে। এই একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছে আপনি দিতে পারেন। এই দেখেন সব কটা সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই আনারস গাছটা দেখেন কত সুন্দর হয়ে উঠেছে, এখন আনারস ধরেনি, যখন উঠবে তখন আপনাদেরকে দেখাবো। আর কোথায় দেই, এদিকে একটা লেবু গাছ আছে, এতেও আমি দিচ্ছি না কেন, এতেও খাদ্য প্রয়োজন, এর খাদ্যটা। আর দেখেন এর নিচে দিয়েছিলাম আমি লাল শাক, সবজির খোলা নিচে আছে, এটা রসটা নিচে পড়ছে বলে তাই টেরের উপরে এইভাবে রেখে দিয়েছি। রসটা পড়ে গেলে আরও ভালোভাবে আপনার গাছটা লাল শাকগুলো বার হয়ে যাবে। আর এই যে বেগুন গাছ আছে, বেগুন গাছটা প্রচুর যত্ন করার প্রয়োজন, এইভাবে বেগুন গাছও আপনি দিয়ে দিয়ে রাখতে পারেন। আর দেখেন এখনও এই বড় বড় এক্সট্রা আছে, এই দুটো কেটেও দেখাবো। তা দেখেন এখানে পানি দিয়েছি আমি হাফ বালতির একটু কম, তা এখন আমি দিচ্ছি না। এই যে গোবরটা আছে আমার এখানে দুদিন হয়ে গিয়েছে, এই গোবরটা আমি এতে বালতিটি ঢেলে দেবো, দিলে আরও পাতলা হবে, আরও ভালো হবে। এখানে দুদিন ধরে রেখে দিয়েছি।
দেখেন, তা এইভাবে আরও দুদিন আমি রেখে দিয়ে তারপর আপনাদের বলবো যে এর কীভাবে আপনি গাছে দেবেন। এটা টানা রোদ্দুরে রেখে দিয়েছি। তা দেখেন, এই যে এটা হচ্ছে খোল পচা পানি, এটা 10 দিন হয়ে গিয়েছে, তাও এতে পোকামাকড় কিচ্ছু হয়নি। এটা আমি মেডিসিন দিয়ে রেখেছিলাম বলে কিচ্ছু হয়নি। দেখেন, এতে সমস্ত এবারে পানি দিয়ে সমস্ত গাছে দেবো। আর বেগুন গাছে অবশ্যই প্রয়োজন দেওয়া, দিলে আপনার ফুল সারাদিন নিয়ে বেগুন খেয়ে উঠতে পারবেন না, আর ফুল তো মিসও হবে না আপনার, আর ভীষণ গন্ধও পাচ্ছে। দেখেন, গোবর সারটার একটার প্রচুর শক্তি, আর এখানে খোল পচা পানিরও শক্তি। তা দেখেন, আমি এখানে তো এখন কিছু দিচ্ছি না, তাই জন্য এক সাইডে দিয়েছি। আর বেগুন গাছে অবশ্যই দেবেন, ঝাল গাছে দেবেন অল্প, কেন বেশি দিলে কুকড়ে যাবে। বেগুন গাছে বেশি সার প্রয়োজন হয়। আর এখান থেকে দেখেন গোবর সার দেওয়া আছে, এই গোবর সারের উপরে অল্প দিয়ে দিচ্ছি, বেশি না। এদিকেও দিয়ে দিচ্ছি, ফুল সব ধরছে। আর এই গাছের ভিতরে সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, গায়ে দিচ্ছি না কেন এখন ছোটো, এতেও ফুল চলে এসছে। মনে করছিলাম তুলো অন্য এতে বসাবো, তা রয়েছে থাকবে। এখানে ঝাল গাছেরও প্রয়োজন, সব অল্প অল্প করে দেবেন, বেশি না। দেখেন নিয়ম হিসেবে মেপে দেবেন, সব গাছে আপনার ঝাল ধরবে। তাই দেখেন, আর আমার গাজরগুলো কত মোটা হয়েছে আপনাদেরকে দেখাবো। আর গাজর এখনও মোটা হচ্ছে, ওইভাবে মোটা হোক, তারপর তুলে আপনাদেরকে দেখাবো। এদিকটা সব দিয়ে গিয়েছে। দেখেন, একটু কষ্ট করতে হয় ছাদ বাগানে, সকালবেলা উঠেই আগে ছাদ বাগানের ডিউটি। তা দেখেন এই যে পানিটা আজ দুদিন হয়েছে, আর দুদিন রাখবো, তারপর দেবো। এখন যে খোল পচা পানিটা, এই যে গোবর সার, আর এদিকে গোবর সারটা পচছে আর পচে গিয়েছে, এখনও দুদিন রাখতে হবে। আর এদিকে এই যে এইখানেও এই যে ফুল চলে আসবে, এর উপরে দিয়ে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই। আর সমস্ত গাছে, আর এখানেও এই দিয়ে দিচ্ছি, সব রকম একসঙ্গে কাজে লাগবে। দেখুন এদিক ওদিক দেওয়ার থেকে দূরের থেকে এক সাইডে দিলে আরও বেশি ভালো হয়। আর এতে ঝাল তুলে নিয়েছি এখনও দেখেন, এতে অবশ্যই খোল পচা পানি দিতে হবে, তাহলে আরও নতুন ফুল চলে আসবে। আর সব জায়গায় ঝাল গাছ আছে, অবশ্যই ফুল পচা পানি দেবেন, দিলে আপনার ফুল চলে আসবে, ঝাল আপনার সারা বছর পাবেন। তা দেখেন এটা পুরোটা পুরো লাল হয়ে গিয়েছে, আর অর্ধেক বাকি আছে, এটাও কেটে বীজ করে নেবো। আর এই ড্রাগন ফলটাও দিয়ে দিচ্ছি, এই এক বছর হয়েছে, কি হয় দেখি, এ তো ফল আসে কি। আর এই আখ গাছের ভিতরে এই ঝালটায় প্রচুর ঝাল হয় মরিচ, এই গাছেও দিয়ে দিচ্ছি। দেখো, আর এখানেও দেখেছেন এত মরিচ গাছ, লাইন শেষ হচ্ছে না দিয়ে। তার উপরে একটু গাঢ় যদি হয়ে যায় ফুল পচা পানি, তার উপরে পানি দিয়ে দেবেন, আপনার অসুবিধা হবে না। এবারে সব গাছে বেশি করে যেরকম পানি দেন, যতটা প্রয়োজন আপনি গাছে পানি দিয়ে দেবেন। কেন আমার একটু ফুল পচা যে প্রচুর একটু গাঢ় ছিল, এবারে আমি ওইটা দিয়ে পরে যেরকম আমার মন পছন্দ হয় গাছে পানি দিয়ে দেবো, অসুবিধা হবে না। দেখেন বেগুন পেরে নিয়ে গেছি, আবার নতুন বেগুন দেখেন এই একটা নতুন, এই দেখেন আবার এই যে খোল পচা পানি দিচ্ছি, এটাও উপকার কেন, আবার ফুল চলে আসবে। এই গাজর গাছে দিয়েছি, এই গাজর গাছে মোট পছন্দ পানি দিয়ে দেবেন আপনার। এই লাইনে এখন ওই লাইনে পানি দিতে আছে দেখেন। আর এই লাইনে পানি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর সর্ষের খোল পচা পানি দিয়েছি। আর 10 দিন পর পর, শীত ঠান্ডার সময় 10 দিন পর দেবেন, আর গরমের সময় এক সপ্তাহ পর দেয়, ঠান্ডা গরমের সময় এক সপ্তাহ পর দেবেন। আর প্রচুর তাপ পড়ে। আর একটা বিষয় যে আপনি খোল পচা পানিটা আপনি গরমের সময় 3 দিন পর, 3 দিনের পর আপনি 3 দিন কি 4 দিনের পর, ধরো 3 দিন রাখলেন, 3 দিনের ভিতরেই এটা সুবিধা হবে, পোকামাকড় তাহলে আক্রমণ করবে না। আর আমারটা এটা 10 দিন হয়ে গিয়েছে, এতে আমি মেডিসিন মেরেছিলাম, এতে হলুদ দিয়েছিলাম আর পিঁপড়া মারা পাউডার দিয়েছিলাম বলে এতে পোকামাকড় কিছু হয়নি। তো এই লাইনে পানি দেওয়া শেষ। এবারে ওই সাইডে যাব পানি দিতে। এখনও ছাদে একটু পানি দিতে অসুবিধা হয়, দিলেও ঠিক আছে, আনন্দ লাগে। দেখেন তাহলে আজকের আলোচনা শেষ করলাম, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই এই রমজান মাসে আমাদের শেষ হওয়ার টাইম হয়ে গিয়েছে। আর এই রমজান মাসে আর মনে হয় 5টা কি 4টে যে একটু আছে। তা এই সবার জন্যে এই রমজান মাসে দোয়া করলাম। আর বসে প্রত্যেকের জন্য যারা সাবস্ক্রাইব করেছে, যারা আমার ভিউজ দেখে, ভিডিও দেখে, তাদের জন্য দোয়া করেছি। আর তারা যারা নতুন দিদি পুরনো প্রত্যেকের জন্যেই দোয়া করেছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্যও দোয়া করবেন। আর আমার পাশে থাকবেন আপনারা অবশ্যই। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদের পাশে থাকার জন্যে অসংখ্য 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 ধন্যবাদ। আর আপনাদের জন্যেই আমি আর আল্লাহর রহমতে আপনাদের জন্যে আর আল্লাহর রহমতে আমি এগিয়ে যাচ্ছি। আর আপনারা সব সময় ভালো থাকবেন। আর অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।